দ্বিতীয়বারের মতো রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্য গিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা ইতিহাসেই নজিরবিহীন। কেননা যুক্তরাজ্যের রীতি অনুযায়ী কোনো রাষ্ট্র বা সরকার প্রধানকে দ্বিতীয়বার রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ দেওয়া হয় না। অর্থাৎ ইংল্যান্ডের রাজশাসনামলে কেবলমাত্র একবারই কেউ রাষ্ট্রীয় সফরে আসতে পারেন। কিন্তু ব্রেক্সিট পরবর্তী বাস্তবতায় যুক্তরাজ্য চায় বিশেষ সম্পর্ককে পুনরুজ্জীবিত করতে। এছাড়াও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকেও বর্তমানে প্রবল বিরোধী জনমতের চাপ সামলাতে হচ্ছে। অভিবাসন সংকট, অর্থনৈতিক ও কর্মসংস্থানের সংকট, ইউক্রেন ইস্যু এবং রাজনৈতিক অস্থিরতার মধ্যে ডানপন্থার উত্থানের মতো প্রেক্ষাপট তাই ট্রাম্পের আগমনকে তার জন্য আরও অর্থবহ করে তুলেছে। চলুন দেখে আসি কেন এ সফরটি রয়েছে আলোচনার শীর্ষে। ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাওয়ার পর যুক্তরাজ্য বাণিজ্যিকভাবে একাকিত্বে ভুগছে। ট্রাম্পের সঙ্গে তাদের শুল্ক ও বাণিজ্য চুক্তি নিয়ে যে আলোচনাটি হচ্ছে, সেটিই হতে পারে তাদের অর্থনৈতিক লাইফলাইন। ইউক্রেন যুদ্ধ এবং রাশিয়ার আগ্রাসনের প্রেক্ষাপটে যুক্তরাজ্য চায় ন্যাটোর সঙ্গে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করতে। আর এক্ষেত্রে ট্রাম্পের অবস্থান সদা পরিবর্তনশীল হলেও তাকে খুশি রাখাই হবে এখনকার কৌশলগত প্রাধান্য। ব্রিটিশ রাজপরিবারের প্রতি ট্রাম্পের প্রেম বহু পুরনো। এবার স্বয়ং রাজা তৃতীয় চার্লস এবং হবু রাজা প্রিন্স উইলিয়াম ব্যক্তিগতভাবে অভ্যর্থনা জানাচ্ছেন ট্রাম্পকে। তবে রাজপরিবারের এ ভূমিকা নিছক আনুষ্ঠানিক নয়, বরং এটি ট্রাম্পের মন গলানোর এক কৌশলগত অস্ত্র। এক কথায় যুক্তরাজ্য রাজপরিবারের মহিমা ও ঐতিহ্য দেখিয়ে ট্রাম্পকে প্রভাবিত করতে চায়। উইন্ডসর ক্যাসেলের রাজকীয় আতিথেয়তা, guard of honour, carriage ride এবং স্টেট ব্যাংকুয়েট সবই এ রাজনৈতিক মনস্তত্ত্বেরই অংশ। ট্রাম্পের এ দ্বিতীয় রাষ্ট্রীয় সফরের সময় ঘোষণা করা হয়েছে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন টেক প্রসপারিটি ডিল। এর অংশ হিসেবে মাইক্রোসফট, গুগল, ইনভিডিও, ওপেনএআইয়ের মতো কোম্পানিগুলো ৩১ বিলিয়ন পাউন্ডেরও বেশি বিনিয়োগের ঘোষণা দিয়েছে, যা যুক্তরাজ্যের প্রযুক্তি খাতে আস্থা ফিরিয়ে আনছে। এটি নতুন চাকরি সৃষ্টি হবার পাশাপাশি স্টারমারকে কূটনৈতিক ও বৈশ্বিক নেতৃত্বেও গুরুত্বপূর্ণ ভূমিকায় আনবে। এছাড়াও বিভিন্ন অভ্যন্তরীণ সংকট কিয়ার স্টারমারকে রাজনৈতিকভাবে দুর্বল করেছে। এ পরিস্থিতিতে তিনি ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠতা দেখিয়ে কনজারভেটিভদের চাপে না পড়ার চেষ্টা করছেন।
অপ্রাপ্তবয়স্ক মেয়েদের যৌন নিপীড়ন ও পাচারের অভিযোগে আন্তর্জাতিকভাবে কুখ্যাত জেফ্রি এপস্টেইনের সঙ্গে ট্রাম্পের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে উইন্ডসর ক্যাসেলে ট্রাম্প ও এপস্টেইনের ছবি প্রজেক্ট করে প্রতিবাদ করা হয়েছে। অন্যদিকে ইউকের প্রধানমন্ত্রীও এপস্টেইনের কাছের লোক পিটার ম্যান্ডেলসনকে আমেরিকার রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ ও বরখাস্ত করে নিজেও আছেন রাজনৈতিকভাবে চাপে। এই সফর যতটা রাজকীয় ততটাই রাজনৈতিকভাবে সংবেদনশীল। যুক্তরাজ্য চায় ট্রাম্পকে বন্ধু বানিয়ে ভবিষ্যতের ঝুঁকি কমাতে। এদিকে স্টারমার চায় ট্রাম্পের সাহায্যে নিজেকে আন্তর্জাতিক নেতৃত্বে প্রতিষ্ঠিত করতে, তবে তা অবশ্যই নিজের দলের সঙ্গে আদর্শগত সংঘাত এড়িয়ে। অর্থনীতি, এপস্টেইন বিতর্ক, অভ্যন্তরীণ সংকট এবং জনমত সব মিলিয়ে এটি একটি হাই অ্যাক্টিভ ব্যালেন্সিং অ্যাক্ট।